Make your money no matter what you do now. But as long as your family's all fed now. That's the modern way, that's the modern way now. That's the modern way, that's the modern way now. Got your new kicks looking all fresh now.
ধরো আমি মেসিরে ফলো করি, মেসিকে আমাদের চিনে? এখন আমি অনেকে আছে যে মেসি দুই হাজার চোদ্দ সালে ওই ফুটবল বিশ্বকাপ হয়েছিল, ফাইনালে জিততে পারে নাই, পরবর্তীতে আত্মহত্যা করছে। তো এখন হচ্ছে গিয়ে ওই সময় যারা আত্মহত্যা করছে বা এরকম, তাদের জন্য কান্নাকাটি করতেছে। মেসি কি তাদের জন্য কাঁদে? অবশ্যই কাঁদে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদের কথা চোদ্দশো বছর আগে বলে গেছে।
وقدوتنا لن ندع الغرب يدنسنا، لن نرضى أبدا ذلتنا يا رسول الله. سنحطم قيد مآسينا وندك حصون أعادينا ونزمجر وسط أعادينا يا رسول.
এই লজ্জাটা নিতে পারে না যে আমার এক্সাম খারাপ হয়েছে, আমি মানুষের সামনে কিভাবে নিজেকে দেখাই, অথচ তার কিন্তু চান্স আছে এটা ঠিক করার। কিন্তু আল্লাহর সামনে যখন দাঁড়াবো না, সেই এক্সাম কার্ড যখন আমাদেরকে একবার দিয়ে দিবে, আমরা কি আবার ফিরে আসতে পারবো? আবার কি আমরা এক্সাম দিতে পারবো? কখনো দেখছো যে ধরো তোমার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের মধ্যে কেউ মারা গেছে, মারা যাওয়ার পরে সে আবার ফিরে এসে নতুন করে এক্সামের জন্য আবার প্রস্তুতি নিছে, এমন কখনো হয়? কখনোই কিন্তু হয় না। তাহলে একটু চিন্তা করো, এই যে ধরো প্রতি বছর আমরা থার্টি ফার্স্ট নাইট কি করে সেলিব্রেশন করি, এই সেলিব্রেশন করতে গিয়ে আমাদের দেশে এবং ওয়ার্ল্ড ওয়াইড হাজার হাজার মানুষের কি হয় জানো, লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়, মানুষের বাড়িঘর নষ্ট হয়, পাখি মারা যায়। ধরো অনেক সময় আমরা বিড়াল বা পাখি এগুলাকে অনেক কেয়ার করতে ভালো লাগে না, একটা ছোট্ট পাখি হয়তো আমরা বাসায় বারান্দায় এনে রেখে দিই, বাচ্চাদের হাতে থাকে, এটা কত ভালো লাগে। তুমি চিন্তা করো যে আমি থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন করতে যাচ্ছি, আমার সেলিব্রেশনের ওই ফানুস কিংবা ফটকা দিয়ে আকাশে উড়ে উড়ে পাখি না মারা যাচ্ছে। তাহলে যেই যেই পাখির প্রতি তোমার এত ভালোবাসা, পাখিটাকে তুমি ঘরে এনে সুন্দর করে মানে তিন বেলা তুমি ওটাকে সুন্দর করে খাবার খাওয়াচ্ছ, গোসল করাচ্ছ, তোমার কাছে ভালো লাগতেছে, তাই না? অথচ তোমার কাজে আরেকটা পাখি মারা যাচ্ছে। তাইলে একটা পাখির প্রতি তুমি কি করছো? আদর দেখাচ্ছ, আরেকটা পাখি তোমার দ্বারা কষ্ট হচ্ছে। তাহলে এটা কি হয়ে গেল? বৈষম্য হয়ে গেল না? তারপরেই তুমি বিশ্বাস করবে না, গত বাইশ সালে একুশ সালে অনেক বাচ্চাও মারা গেছে শুধুমাত্র এই যে থার্টি ফার্স্ট নাইটের এই আগুনে। এবং এই যে পুরান ঢাকার দিকে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকার কি হয়েছে, ক্ষতি হয়েছে।
أتيت وقد توزعت الهدايا وحملت الرحال على
আখিরাতে আল্লাহ তাআলা মৃত্যু আছে না, মৃত্যু, এই মৃত্যুটাকে উনি সবার সামনে নিয়ে এসে জবাই করে দিবে। মানে এরপরে আর কোনো মানুষ মৃত্যুবরণ করবে না, যে জান্নাতে যাবে সে মৃত্যুবরণ করবে না, যে জাহান্নামে যাবে সে মৃত্যুবরণ করবে না, অনন্তকাল। যে ব্যক্তিটা দুনিয়াতে গুনাহ করার পর আল্লাহ তাআলা তাকে জান্নাতে পাঠাইছে, মানে একবারে সবচেয়ে শেষে যে মুসলিমরা জান্নাতে যাবে ওই লোকটাও দশটা দুনিয়ার সমান জান্নাত পাবে।
ডলারের জন্য, টাকার জন্য আমাদের দুনিয়ার পূজারি হয়ে কোনো লাভ আছে? লাভ আছে দুনিয়ার পূজারি হয়ে? লাভ আছে? তাহলে ভাই যাই হোক, তাহলে থার্টি তাহলে কি থার্টি ফার্স্ট নাইটকে আমরা সেলিব্রেট করতে পারবো?
'Cause I got Allah who is king of dunya, yeah. I got Allah who
বাজি ফুটানো বা ধরেন ফানুস উড়ানো এগুলো আসলে উচিত না, সত্যি কথা যেটা।
তাহলে
টাকাও নষ্ট হয়, প্লাস হচ্ছে সামাজিক পরিবেশটাও নষ্ট হয়।
মানুষরা এগুলা পরিবেশের জন্য খুবই ভয়াবহ, মারাত্মক অবস্থা, এটা খুবই খারাপ। আর তারপরে যে আতশবাজি যে করে, আতশবাজির জন্য অনেক সময় বয়স্ক মানুষ স্ট্রোক করে, স্ট্রোক জনিত কারণে মৃত্যু হয় বা বাচ্চারা আতঙ্কিত হয়ে পড়ে, অসুস্থ হয়ে মারাও গেছে। এই জন্য এটা আমরা কোনো রকমই কাম্য না। সবাইকে অনুরোধ করবো এই যে আতশবাজি যেন না করে।
كلنا عون الإله يا إله العالمين، كلنا عون الإله يا إله العالمين.